জাস্ট এইমাত্র কিন্তু শেষ হলো ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে ওডিআই সিরিজ, যেখানে কিন্তু এই ম্যাচটা ইন্ডিয়া একশো বিয়াল্লিশ রানে জিতে গেছে। ইংল্যান্ডকে কিন্তু হোয়াইট ওয়াশ করেছে ওডিআই সিরিজে। তিনটে ম্যাচের তিনটে ম্যাচেই কিন্তু মানে খুবই বাজে রকমভাবে হারিয়েছে টিম ইন্ডিয়া। আর আর একবার প্রমাণিত টিম ইন্ডিয়ার মাঠে এসে, মানে ইন্ডিয়াতে এসে কোনো টিম হয়তো ইন্ডিয়াকে হারানো অতটা মুখের কথা না, তো টিম ইন্ডিয়া কিন্তু সেটা বারবার প্রমাণ করেছে, আবার এবারও কিন্তু করে দেখালো। টি টোয়েন্টি সিরিজও হারালো এবং খুব বাজেভাবে, এবং ওডিআই সিরিজেও তো তারা হোয়াইট ওয়াশ করে দিল ইংল্যান্ডকে। তো আজকের ম্যাচের রেজাল্টের কথা একবার বলতে গেলে তিনশো ছাপ্পান্ন করেছিল টিম ইন্ডিয়া, যেখানে শুভমান গিলের ব্যাট থেকে একশো বারো রান আমরা দেখতে পেয়েছি, কোহলি বাহান্ন, শ্রেয়াস আইয়ার আটাত্তর, রাহুল চল্লিশ। মোটামুটি আজকে টপ ক্লাস প্লেয়াররা প্রত্যেকে কিন্তু ফর্মে ফিরে এসছে ঠিক চ্যাম্পিয়ন্স ট্রফির কিন্তু আগেই। আর অন্যদিকে বোলিং লাইন আপের কথা বলতে গেলে তো সেখানে কিন্তু দুটো উইকেট নিয়েছে আর্শদীপ, দুটো হার্ষিত, দুটো আকসার প্যাটেল এবং একটি করে নিয়েছে ওয়াশিংটন সুন্দর এবং কুলদীপ যাদব। তো এই ছিল ম্যাচের কাহিনী। ইংল্যান্ড কিন্তু দুশো চোদ্দো রানেই কিন্তু অল আউট হয়ে গেছে সম্পূর্ণ। তো এখানে কিন্তু শুভমান গিলের ফর্মটা খুবই ভাইটাল হয়ে দাঁড়ায়, কারণ প্লেয়ারটা কিন্তু প্রত্যেক দিন তিনটে ম্যাচে তিনটে ম্যাচেই কিন্তু দুর্ধর্ষ ব্যাটিং করেছে, মানে দুর্ধর্ষ বলতে গেলে। আর রোহিত শর্মাও তো ফর্মে ফিরে আসলো আগের ম্যাচে সেঞ্চুরি করে। তবে যে একটা প্রশ্নচিহ্ন ছিল বিরাট কোহলিকে নিয়ে, তো সেই প্রশ্নচিহ্নটাও কিন্তু সরে গেছে, কারণ কিং কোহলিও কিন্তু এই মুহূর্তে ফর্মে ফিরে এসেছে। আর চ্যাম্পিয়ন্স ট্রফি পরবর্তী লক্ষ্য প্রত্যেকটা টিমের চ্যাম্পিয়ন্স ট্রফি তো উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা কে কে দেখছো, কতটা এক্সাইটেড চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে, ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। উনিশ তারিখে পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের মধ্যে দিয়ে ম্যাচ দিয়ে কিন্তু শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। আর কুড়ি তারিখে ভারত বনাম বাংলাদেশের রয়েছে ম্যাচ, তো সেখানে ভারত এবং বাংলাদেশ দুটো টিম কিন্তু তাদের জার্নি শুরু করছে কুড়ি তারিখে। যাই হোক, তো আজকের ম্যাচটা কেমন লাগলো ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।